বন্ধুরা, শ্রাবণ মাসের মঙ্গলবার অতি গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনকে যদি আপনি এই তিনটি প্রদীপের মধ্যে তিনটি গোপনীয় জিনিস মিশ্রিত করে হনুমানজিকে অর্পণ করেন, তাহলে আপনার জীবনে থাকা সর্বপ্রকার নেগেটিভিটি দূর হবে। জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধির হাত থেকে আপনি রেহাই পাবেন। বন্ধুরা, হনুমানজিকে যে ব্যক্তি পূজা করে, স্মরণ করে, ওনাকে বিশ্বাস করে, তার জীবনে কোনো প্রকারই নেগেটিভিটি বাসা বাঁধতে পারে না। তার জীবনের ভাগ্যে কোনো প্রকার কালসাপ দোষ, শনি দোষ, এছাড়া নানা রকম নেগেটিভ প্রভাবের গ্রহ দোষ পড়তে পারে না। বন্ধুরা, এই তিনটি প্রদীপ প্রজ্বলিত করে আপনাকে পাঠ করতে হবে সাতবার হনুমান চালিসা এবং এই পূজাটি করতে হবে সন্ধ্যাবেলায়। কিভাবে এই পূজাটি করতে হবে, কি রকমের নিয়ম অনুষ্ঠান রয়েছে তাই নিয়ে জেনে নেব। এটি শুধু শ্রাবণ মাসে মঙ্গলবার নয়, আপনি যে কোনো মঙ্গলবার করতে পারেন হনুমানজির নাম করে, কিন্তু শ্রাবণ মাসের মঙ্গলবারটি অতি অতি গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্য এবং এটির পাওয়ার অনেক। তাই শ্রাবণ মাসের মঙ্গলবার যদি এই উপায়টি আপনি করতে পারেন, এটি আপনি একশো পার্সেন্টেরও বেশি সঙ্গে সঙ্গে আপনি তার ফল পাবেন। কোনো কোনো দিন হয় বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ, সেই দিন কোনো উপায় বা টোটকা করলে সেটি জীবনে খুব তাড়াতাড়ি কিন্তু ফল দিয়ে থাকে। তাই আজকেরই আমরা জেনে নেব কিভাবে এই পূজাটি করতে হবে, কিভাবে সেই প্রদীপটি কোন মন্ত্র দ্বারায় প্রজ্বলিত করতে হবে, প্রদীপটির মধ্যে কি কি দিতে হবে, আর সেই তিনটে প্রদীপ দেওয়ার পর সেই তিনটে প্রদীপ যখন জ্বলে যাবে তারপর তাকে কি করতে হবে সম্পূর্ণ জেনে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় হনুমানজি জয় অবশ্যই অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ পর্বটি। বন্ধুরা, বিশেষ করে হনুমানজি অর্থাৎ বজরংবলী বিশেষ করে শিব ভগবানের আর এক রূপ বলেই মান্য করা হয় এবং হনুমানজির যে পূজা অর্চনা করবে তাদের ঘরের মধ্যে প্রতিটি ব্যক্তি সর্বদাই সুস্থ, সবল, হাসি খুশি থাকবে। তাদের জীবন থেকে অকাল মৃত্যু, দুঃখ কষ্ট দূর হবে।
বন্ধুরা, এই পূজার সময় আপনাকে কিন্তু হনুমান চালিসা পাঠ করতে হবে সাতবার। এর জন্য আপনি আপনার হনুমান চালিসার যে বইটি সেটি দিয়েই আপনাকে পাঠ করতে হবে। কোনো ফোন দিয়ে শুনে বা ফোনের মধ্যে হনুমান চালিসা বার করে পাঠ করবেন না। বন্ধুরা, যে কোনো পূজা ও কান নিয়ম যদি মেনে চলা হয় তাহলে এর ফলটি খুব তৎক্ষণাৎই দেখা যায়। এর জন্য আপনাকে একদম সন্ধেবেলায় ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ঠিক সন্ধ্যা নামার আগেই ঘর বাড়ি পরিষ্কার করে নেবার পর আপনি সন্ধ্যা যেই পড়বে তৎক্ষণাৎই আপনি পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। লাল, অরেঞ্জ, কমলা, সবুজ, হলুদ ও আপনি বিশেষ করে মেরুন এরম ধরনের কালারের পোশাক ধারণ করবেন। আপনি মহিলা ও পুরুষ যেই হন না কেন অবশ্যই মাথার মধ্যে পুরুষ হলে রুমাল ও মহিলা হলে মাথার মধ্যে ওড়না অবশ্যই দেবেন। আমাদের দেবতা ও গুরুজনদের সম্মান ও পূজা পাঠ ও কিছু নিয়ম কানুন করার আগে মাথা ঢেকে নেওয়া অবশ্যই অবশ্যই জরুরি। বন্ধুরা, তারপর আপনি আপনার ঠাকুর ঘরে ভগবানের সামনে কিন্তু একটি আসন পেতে নেবেন। আসন পেতেই আপনাকে এই পূজাটি করতে হবে। অনেকে পূজা করার সময় ডাইরেক্ট মাটির উপরে বসে পূজা করেন, সেটি একদমই কিন্তু কার্যসিদ্ধি নয়। তাই অবশ্যই একটি আসন পেতে তার উপরে আপনি বসবেন। সারা গৃহে বসার আগে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে দেবেন। সদর দরজায় দুই দিকে দুইটি প্রদীপ অবশ্যই অর্পণ করবেন। দুইটি প্রদীপে সলতে দেবেন তুলোর ও সর্ষা তেলের মধ্যে দুইটি লবঙ্গ দিয়ে হনুমানজির নাম করে দরজার দুই দিকে দুইটি প্রদীপ অর্পণ করে আসবেন। এই সময় যখন আপনি গঙ্গা জল ছেটাচ্ছেন, ঘরের মধ্যে নানা রকমের যে কাজগুলো করছেন, তখন আপনি ঘরে হনুমান চালিসা গান চালিয়ে দিতে পারেন। এই পাঠটি যখন আপনার ঘরে চলবে, আপনার ঘরের চারিপাশে বাতাবরণ শুদ্ধ পবিত্র হতে থাকবে। এছাড়া আপনার হনুমানজির যে কোনো গান চালিয়ে দিতে পারেন। এর ফলে খুবই ভালো এবং আপনার নেগেটিভিটি ঘর থেকে তৎক্ষণাৎই যেতে শুরু করবে। এতে পজিটিভলি আপনি পূজাতে মন দিতে পারবেন। এই সময় পূজা করার সময় আপনি কোনো প্রকার কোনো কাজ করতে যাবেন না বা কোনো রকমের কোনো কাজ করা যাবে না। এই উপায় বা টোটকাটি করার সময় সম্পূর্ণ ধ্যান আপনাকে হনুমানজির উপরে রাখতে হবে। এই সময় ফোন ধরা বা ফোনে মেসেজ বা ফোনের কোনো কল রিপ্লাই করা, তাছাড়া কোনো কাজকর্ম করা যাবে না পূজা করাকালীন। অনেকে পূজা করতে করতে উঠে যায়, এটি একদমই কিন্তু নিষিদ্ধ থাকে। এতে কিন্তু আপনার পূজার কোনো ফলই আপনি পাবেন না। বন্ধুরা, তারপর আপনাকে নিয়ে নিতে হবে মাটির তিনটে প্রদীপ। মাটির তিনটে প্রদীপের মধ্যে একটু মোটা করে আপনাকে ছয়টি সলতে বানিয়ে নিতে হবে।
আপনারা প্রতিটি প্রদীপের মধ্যে দুইটি করে সলতে দিয়ে দেবেন এবং প্রদীপের মধ্যে ভালোভাবে সম্পূর্ণ তিল তেল, সরষের তেল ও চামেলির তেল, এই তিনটে তেল যদি আপনার গৃহে থেকে থাকে অতি উত্তম। তিনটে প্রদীপের মধ্যে তিন রকম তেল দেবেন। যদি সেটি সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনি তিনটে প্রদীপের মধ্যেই সর্ষের তেল ভরে নেবেন এবং তারপরে আপনি পূজা শুরু করবেন। প্রদীপটি প্রজ্বলিত করবেন না। সর্বপ্রথম আপনি যে নিত্যদিনের সেবার জন্য প্রদীপটি প্রজ্বলিত করেন সেই প্রদীপটি প্রজ্বলিত করবেন, ধূপ প্রজ্বলিত করবেন এবং বজরংবলীর সামনে আপনারা ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, তারপরেই আপনাকে নিতে হবে তিনটি অশ্বত্থ গাছের পাতা অথবা তিনটি পান পাতা। এই জিনিসটি আপনাকে অবশ্যই অবশ্যই লাগবে। আপনি চাইলে দুইটি অশ্বত্থ গাছের পাতা ও একটি পান পাতা এইভাবেও ব্যবহার করতে পারেন। এবং প্রদীপের মধ্যে আপনাকে সলতে দিয়ে একটি প্রদীপের মধ্যে লবঙ্গ দুইটি, একটি প্রদীপের মধ্যে কিছুটি সর্ষে, সাদা সর্ষে এবং একটি প্রদীপের মধ্যে আপনাকে কিছু কর্পূরের গুঁড়ো হাতে করে সেটি দিতে হবে। তিনটে প্রদীপে যখন এই জিনিসগুলি দেবেন, হনুমানজি ও রামজির যে কোনো মন্ত্র পাঠ করে করে আপনি ওর মধ্যে দেবেন এবং সেই সামগ্রিকগুলো দেওয়ার আগে হাতের মধ্যে সেই সামগ্রিকগুলো নিয়ে হনুমানজির ছবি বা মূর্তির উপরে তাকিয়ে আপনার মনোবাসনাটি জানাবেন।
তখন
আপনি জীবনে সাকসেস, উন্নতি চাইছেন এবং জীবনে চলার পথে আপনার ভাগ্যশালী হতে চাইছেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি লবঙ্গ হাতে নিয়ে আপনার মনোবাসনা বলে একটি প্রদীপের মধ্যে দেবেন। দ্বিতীয়টি সর্ষে। বন্ধুরা, সর্ষে যখন আপনি হাতের মধ্যে নেবেন তখনও আপনাকে সেই কার্যগুলি বলতে হবে। যে তিনটি আপনি প্রদীপ নেবেন, তিনটি প্রদীপের মধ্যে তিনটি মনোবাসনা বলতে পারেন। বন্ধুরা, বলা হয় ঈশ্বরের কাছে তিনটি মনোবাসনা চাইতে নেই, হয়তো দুইটি বা একটি বা চারটি মনোবাসনা চাইতে পারেন। তিনটি মনোবাসনা পূর্ণ হয় না বলে জানানো হয়েছে। এবং তার সামনে আপনি লাড্ডু, কলা, ছোলা, গুড়, পান অবশ্যই ভোগ স্বরূপ নিবেদন করবেন। তুলসীপত্র ও জল এবং মেটে সিঁদুর অর্পণ করবেন। বন্ধুরা, তারপর যখন একটি প্রদীপে আপনি কর্পূর অর্পণ করবেন, কর্পূর অর্পণ করার সময় আপনি এটি বলতে পারেন, হে পবনপুত্র হনুমান, আমার ঘরে নেগেটিভিটির হাত থেকে প্রত্যেকটি ব্যক্তিকে রক্ষা করো, আমার পরিবার সবাই সবাইকে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য প্রদান করো, সবাইকে রোগ ব্যাধির হাত থেকে মুক্তি করো বলে এটি আপনি একটি প্রদীপে দেবেন। এবং যখন আপনি সর্ষে নেবেন তখন সর্ষে হাতে নিয়ে হনুমানজির কাছে প্রার্থনা করবেন, যে কোনো জিনিস, যে তিনটি জিনিস সর্বপ্রথম হাতে নেওয়ার আগে তিনবার শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম বা রাম রাম হরে কৃষ্ণ রাম রাম বলতে পারেন। রামজির নাম অবশ্যই হনুমানজির পূজাতে যত পারবেন তত আপনি উচ্চারণ করবেন। এর ফলে হনুমানজি অতি প্রসন্ন হয়ে থাকেন। তার কাছে সর্বপ্রথম ও সর্বপ্রিয় জিনিসই হলো রামজির নাম, তাই অবশ্যই এটি নিতে ভুলবেন না।
বন্ধুরা, যখন আপনারা সর্ষে প্রদীপের মধ্যে অর্পণ করবেন তখন আপনি আমার ঘরে বিশেষ করে বলবেন, আমার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ধন দৌলত কোনো রকমের কোনো কমি না হয়, সবাই যেন নানা রকমের আপদ বিপদ ও রোগ ব্যাধির হাত থেকে রক্ষা পায়, গোপন শত্রুর হাত থেকে রক্ষা করো বলে প্রতিটি জিনিস দেবে। চারটে প্রার্থনা বা পাঁচটি প্রার্থনা আপনারা চাওয়ার পর অবশ্যই সেই প্রদীপগুলি প্রজ্বলিত করে দেবেন এবং তারপর কর্পূর দিয়ে ও পঞ্চপ্রদীপ দিয়ে হনুমানজির আরতি করবেন এবং তারপরে অবশ্যই অবশ্যই ওনার সামনে সেই প্রদীপগুলো প্রজ্বলিত থাকতে দেবেন। তেলের পরিমাণ বেশি দেবেন যাতে আপনি সাতবার হনুমান চালিসা পাঠ করছেন, যতক্ষণ আপনি আপনার হনুমান চালিসা পাঠ করা শেষ না হচ্ছে ততক্ষণ যেন প্রদীপটি নিভে না যায়। আর হনুমান চালিসা পাঠ করতে করতে কোনো প্রকারভাবে আপনি কিন্তু হনুমান চালিসা বন্ধ করে তেল দেওয়া বা ভগবানের কোনো ধূপ দ্বীপ দেওয়া করতে পারবেন না। আগে থেকেই আপনাকে এগুলি করে নিতে হবে। এর ফলে আপনার ঘরে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। রোগ ব্যাধি দারিদ্রতা দুঃখ কষ্ট ও নেগেটিভিটির হাত থেকে আপনি রক্ষা পাবেন। বন্ধুরা, বলা হয় হনুমানজিকে যে ব্যক্তি পূজা করে তাদের ঘরে কোনো প্রকার নেগেটিভিটি থাকে না। তাই অবশ্যই অবশ্যই হনুমানজিকে আপনারা নিত্যদিনের সেবা অর্চনা করতে থাকুন। মঙ্গলবার দিনে যেমন আপনি এই কার্যগুলি করবেন, তার সঙ্গে আরেকটি কার্য করবেন। যখন সাতবার হনুমান চালিসা পাঠ করবেন, সাতবার যখনই পাঠ করা হয়ে যাবে আপনারা সাতবার রামজির নাম নেবেন। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইরকম ভাবে সাতবার নেবেন। দিয়ে ভালোভাবে হনুমান চালিসার বইটি নমস্কার করে হনুমানজির সামনে রাখবেন। হাতে একটি লাল ফুল অথবা লবঙ্গ ও আতপ চাল নিয়ে বসতে পারেন, সেটি হনুমানজির চরণে অবশ্যই অর্পণ করে দেবেন। বন্ধুরা, এটি করলে আপনার ঘরে অনেক অনেক পজিটিভ এনার্জি ও আপনার মনোবাসনা পূর্ণ হবে। এবং তারপর সেই তিনটে প্রদীপ দিয়ে হনুমানজির আরতি করবেন। হনুমানজির আরতি করার পর সেই তিনটি প্রদীপ একটি থালার মধ্যে নিয়ে সেই পাতা সমেত, অশ্বত্থ গাছ ও পান পাতা সমেত আপনারা সারা গৃহে ঘন্টা বাজিয়ে হনুমানজির নাম করে করে দেখাবেন। এই আরতিটি আপনি আপনার ঘরের বাচ্চা, বৃদ্ধ এবং প্রত্যেকটি সদস্যর মাথায় আশীর্বাদ স্বরূপ দেবেন এবং তারপরে এটি হনুমানজির সামনে রেখে দেবেন এবং শঙ্খ ও ঘন্টি অবশ্যই বাজিয়ে দেবেন। তারপর আপনি প্রণাম করে ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে যাবেন। ভগবান ভোগ নিবেদন করার পর কিছুক্ষণ গৃহের বাইরে চলে যেতে হয়, মানে ঠাকুর ঘরের বাইরে। ভগবান যখন প্রসাদ গ্রহণ করে নেয়, পাঁচ মিনিট পর ঠাকুর ঘরে ঢোকার আগে ঠাকুরের নাম নিয়ে তিনবার হাতে তালি দিয়ে তারপর আপনি প্রবেশ করবেন এবং ঈশ্বরের কাছে বলবেন, হে ভগবান, আমার বিশ্বাস আপনি প্রসাদ গ্রহণ করেছেন, এবার আমি প্রসাদ তুলছি, কোনো ভুল ও ত্রুটি হয়ে গেলে আমাকে ক্ষমা করবেন। এইটুকুনি বলার পর আপনারা প্রসাদের থালিটি তুলবেন।
বন্ধুরা, তারপর প্রসাদটি সবাইকে আপনারা অবশ্যই অবশ্যই দেবেন এবং সবাইকে প্রসাদটি খাওয়াবেন। এতে সুখ শান্তি সমৃদ্ধি যেমন বজায় থাকে, শরীরের ভিতরে কোনো প্রকার যদি নেগেটিভিটি প্রবেশ করে থাকে বা বাসা বেঁধে থাকে সেটিও নষ্ট হয়ে যাবে। রইল প্রদীপটি, প্রদীপটি সেখানেই থাকতে দেবেন। পরের দিন সেই প্রদীপ সলতেও তার মধ্যে যা সামগ্রিক দেওয়া রয়েছে সেই সমেত জলও বান কোনো জায়গা যেখানে জল বয়ে চলে যাচ্ছে সেই জায়গাটি অথবা কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দেবেন। এই দিন যদি আপনারা লবঙ্গ, কর্পূর, তেজপাতা, ধুনো ও নারকেলের ছোপড়া এবং কালো গোলমরিচ সহকারে যদি ধুনো দিতে পারেন, এতেও ঘরের জন্য অতি অতি ভালো। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় পবন পুত্র হনুমান কি জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পবন পুত্র হনুমান কি জয়।